হলদিবাড়ির নতুন টাস্ক ফোর্স তৈরির পরেই শুক্রবার সকালে হলদিবাড়ি বাজার পরিদর্শন করলেন ফোর্সের সদস্যরা। বাজারে সবজির দামের লাগাম টানতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জেলায় জেলায় নজরদারি শুরু করেছে টাস্ক ফোর্স। এরই অঙ্গ হিসেবে এদিন যুগ্ম বিডিও বিনীতা সুব্বার নেতৃত্বে টাস্ক ফোর্সের প্রতিনিধিরা হলদিবাড়ি বাজারে পাইকারি ও খুচরো ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। বাজারে বর্তমান সবজির দাম যা রয়েছে তা দ্রুত কমানোর নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেককে। জানা গিয়েছে, পাইকারি বাজার ও খুচরো বাজারে সবজির দাম কী রয়েছে তা নিয়ে খোঁজ নেওয়া হয়। পাইকারি বাজার খুচরো বাজারে গিয়ে সেখানে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারের মধ্যে দামের ফারাক যাতে খুব বেশি না হয় সে বিষয়ে সকল ব্যবসায়ীকে সাবধান করা হয়েছে। জানা গিয়েছে, যুগ্ম বিডিও বিনীতা সুব্বা সহ কৃষি অধিকর্তা Deep Sinha, B L D O Dwijen Mitra, fishery extension officer Sandip Biswas, ক্ষেত্র পরামর্শদাতা মানস মিত্রকে নিয়ে হলদিবাড়ি ব্লকের জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। ব্যবসায়ীরা বলেন, আমদানি কম থাকার জন্যই সবজির দাম বেড়ে গিয়েছে। তারা জানান, আগামী কয়েকদিন ব্লকের বিভিন্ন বাজারে এই অভিযান চলবে। টাস্ক ফোর্সের অভিযানে খুশি বাজারে আসা ক্রেতারা।